বন্ধুরা, আপনারা এখন চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা বাংলাদেশের কিংবা ইন্ডিয়ার মোবাইল নাম্বারে প্রিয়জনকে মোবাইল রিচার্জ করে দিতে পারেন। সেটা কিভাবে? সেটা করার জন্য অবশ্যই আপনাদেরকে গুগল ক্রোমে চলে আসতে হবে। গুগল ক্রোমে আসার পরে বন্ধুরা, এক্সাম্পল উদাহরণমূলক কথা, আমি একটা গ্রামীণ নাম্বারে রিচার্জ করে দেবো। সেক্ষেত্রে এখানে যদি আমি লিখি grameenphone.com, এটা লিখে সার্চ করার পরে আমাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা এখান থেকে যেটা করতে হবে, দেখুন এখানে যে কর্নারে 3 ডট রয়েছে, এই যে 3 ডটের এখানে আপনারা নর্মালি ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে ইন্টারফেসটা ঠিকভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা দেখুন এখানে যে অপশনটা রয়েছে, এখানে দেখুন লেখা রয়েছে রিচার্জ, এই যে রিচার্জের এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আমাদের কাছে ইন্টারফেসটা কিংবা আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা এখানে দেখুন এখানে কি করতে হবে, এখানে একটা কাঙ্ক্ষিত মোবাইল নাম্বার দিতে হবে। আপনার প্রিয়জনের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই আমি এখানে নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারাও এখানে নাম্বারটা দিয়ে নেবেন। নাম্বারটা দেওয়ার পরে বন্ধুরা তারপর যেটা করতে হবে, তারপরে এখান থেকে কি করতে হবে, অ্যামাউন্ট, আপনাদের যে প্রিয়জনের নাম্বারে যত টাকা মোবাইল রিচার্জ করে দেবেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি স্যাম্পল উদাহরণমূলক কথা এখানে 200 টাকা দিয়ে দিলাম। 200 টাকা দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে কিন্তু কিছু অফার দেখাচ্ছে। আপনি চাইলে এখান থেকে এমবি কিংবা মিনিট সেগুলোও দিতে পারেন। তো বন্ধুরা আমি কোনোটাই দিব না, আমি হচ্ছে সরাসরি মোবাইল রিচার্জ করবো। সেক্ষেত্রে কি করতে হবে, এখানে কন্টিনিউ যে লেখা রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে ইন্টারফেস ঠিকভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা এখানে একটা বিষয় হচ্ছে, আমরা যেহেতু প্রবাসে আছি, বিদেশে আছি, সেক্ষেত্রে বিদেশ থেকে তো আমরা বিকাশ দিয়ে অবশ্যই রিচার্জ করতে পারবো। দেখুন এখানে বিকাশ সিলেক্ট করা রয়েছে। আমরা কি করব, সরাসরি আমাদের যে ভিসা কার্ড রয়েছে সে ভিসা কার্ড দিয়ে অবশ্যই আমরা এখানে রিচার্জটা করবো। তো সেক্ষেত্রে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ভিসার এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ, এই যে কন্টিনিউর এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের কাছে ইন্টারফেসে ঠিক এভাবে চলে আসবে। এভাবে আসার পরে বন্ধুরা যেটা করতে হবে, দেখুন এখানে দেখুন লেখা রয়েছে, এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে এন্টার কার্ড নাম্বার, তারপর হচ্ছে এখানে ডেট দিতে হবে, তারপর হচ্ছে এখানে সিভিভি দিতে হবে। তারপর এখানে যদি আমি দেখানোর চেষ্টা করি, এখানে দেখুন লেখা রয়েছে এখানে কার্ড হোল্ডার নেম, মানে যার নামে কার্ডটা রয়েছে তার নামটা এখানে দিতে হবে। দেওয়ার পরে বন্ধুরা এখানে যে এই যে দেখুন এখানে একটা টিক মার্ক একটা বক্স রয়েছে, এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে এখানে যে পে লেখা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা তারপর আপনার যে নাম্বার রয়েছে, কার্ডের সাথে যে নাম্বারটা অ্যাড করা রয়েছে সে নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা দেওয়ার জায়গা চলে আসবে, সেখানে ওটিপিটা দিয়ে সাবমিট করে দিলেই আপনার প্রিয়জনের নাম্বারে মোবাইল রিচার্জটি সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও যদি আপনার মনে হয় যে কোনো কিছু শিখতে পারছেন সেক্ষেত্রে ভিডিওটি ফেসবুকে বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।